ছোটবেলার দিন সময়ের সাথে তাল মিলিয়ে পারা যায় না। মেয়েদের যত কিছুই হোক একটু সময় মতো যে খাবে সেটারও সময় নেই, কারণ এটা দোষটা আমাদেরই, দোষটা অন্য কারো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সব সময় চিন্তা করি স্বামীকে আগে খাইয়ে খাওয়াবো, তারপরে এই কাজটা করে নিই, ঘরটা মুছে নিই, পরিষ্কার করে নিই, তারপরে ভাবি রান্নাটা শেষ করে নিই। সময় চলে যায়, কাজও চলে যায়, কিন্তু নিজের প্রতি যত্নটা এটা নেওয়া হয় না। তো সারাদিন সারা বেলা কষ্ট করে সকাল থেকে এখন আমি খেতে বসেছি। এখন বেলা বাজে চারটা। এটার জন্য আমি অনেক বকা খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মার কাছে বকা খাই, বোনের কাছে বকা খাই, সবার কাছে বকা খাই। আর আমার জামাই তো আমাকে বলতে বলতে ও ক্লান্তই হয়ে গেছে, তাই একসাথে এখন খেতেও পারি না। আর একবার চিন্তা করি নামাজ না পড়ে খাবো না, গোসল না করে খাবো না, এই কাজটা শেষ করে নিই, ওই কাজটা শেষ করে নিই। কাজের শেষও হয় না, আমাদের নিজের প্রতি যত্নটা হয় না, নিজের শরীরে দেখে খেয়ালও হয় না। যত চেষ্টা করি, এটা হলো শুটকি ভর্তা আর সরিষা ভর্তা। আমি যতই চেষ্টা করি কিন্তু আসলে সময়ের সাথে এটা মেনটেনই করতে পারি না। কাজ আমার অনেক সময় অনেক আগেই শেষ হয়ে যায়, তারপরে একটু ঢিলাবাজি হয়েই যায়। তারপরে এই যে ফেসবুক ফ্রেন্ডদেরকে একটু সময় দিতে হয়, একটু ফেসবুককে সময় দিতে হয়, এগুলো সব মেনটেন করতে গেলে মেয়ে মানুষের আসলে অনেক ঝামেলা হয়ে যায়। তারপরও মেয়ে মানুষ চেষ্টা করে কিছু করতে, আর সংসারকেও ভালোবাসে এবং স্বামীকেও ভালোবাসে, পরিবারকেও ভালোবাসে, সন্তানদেরকেও ভালোবাসে। এত ভালো ভালোবাসার মধ্যে একটু ভালোবাসা আশপাশের বন্ধুবান্ধব জন্য রয়ে যায়।
তো যাই হোক, যে যেখানে আছেন আমি কামনা করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এবং নেক হায়াত রিজিক আল্লাহ দান করুক। আমি সবসময় ভাবি বা সবসময় চিন্তা করি, আল্লাহর কাছে প্রার্থনা করি যে আমার শত্রুকে যেন আল্লাহ অনেক ভালো রাখেন। কারণ মানুষ আপদ বিপদ হতে কখন কার প্রয়োজন লাগে এটা কেউ জানে না বা বুঝেও না। অনেক সময় দেখবেন আপনার নিজের আপনজন আপনার কাছে আসবে না, আপনার যে শত্রু, সবচেয়ে শত্রু ভাবেন, সেই আপনাকে সহযোগিতার হাত বাড়াচ্ছে। আপনার একটা দুর্ঘটনা ঘটলো, সে এসে আপনার পাশে দাঁড়ালো। কিন্তু আপনজন ওরা আছে, কিন্তু ওরা অনেক সময় দূরে থাকে বা যে যেখানেই থাকে সময় মতো এসে আপনার কাছে এসে পৌঁছাতে পারে না।